নমস্কার আমার প্রিয় বন্ধুরা, welcome to Maitrayee's vlog. আজকে আমি তোমাদের কাছে হাজির হয়েছি নতুন স্বাদের রেসিপি, টেস্টি রেসিপি টমেটোর আচার নিয়ে। এই টমেটোর আচার কিভাবে আমি তৈরি করছি তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগবে নিশ্চয়ই তোমাদের কাছে। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই টমেটোর আচার রেসিপিটা রুটি, পরোটা, লুচি, এমনকি চাপাটির সঙ্গে খেতে প্রচণ্ড ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তোমরা নিশ্চয়ই রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। এখনও যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমি করতে অনুরোধ জানাচ্ছি, আর যারা করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। শুরু করছি আজকের রেসিপি টমেটোর আচার। এই টমেটোগুলো খুব নরম হবে না, এখানে একটু শক্ত শক্ত হবে টমেটোগুলো, শক্ত শক্ত আছে। আবার লাল টমেটো নিলে ভালো হবে। এই টমেটোগুলোকে, একটা টমেটোকে 4 ভাগ করে কেটে নিচ্ছি। 50 গ্রাম তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলটাকে জলে ভিজিয়ে রাখছি 10 থেকে 15 মিনিট। এরপরে তেঁতুল থেকে আমি পাল্প বের করে নেব। ভেজানো রইল এটা 10-15 মিনিট। এখন আমি টমেটোগুলোকে কেটে নিচ্ছি। এখানে টমেটোগুলো কেটে ফেলেছি। এভাবে কাটতে হবে, 4 ভাগ, একটা টমেটোকে 4 ভাগ করে কাটতে হবে। টমেটোগুলো কাটা হয়ে গেছে। এই পাশে কড়াই বসানো হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি সাদা রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি 1 table spoon, 2 table spoon, 3 table spoon দিয়ে দিলাম। এই তেলের মধ্যে আমি এখানে 5 ফোড়ন দিয়ে দিলাম। 5 ফোড়ন 1 চামচ দিয়ে দিয়েছি। এর সঙ্গে দুটো তিনটে শুকনো লঙ্কাগুলোকে ভেঙে দিলাম। একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগবে। দিয়ে পাঁচফোড়নটা একটু ভেজে নিচ্ছি। বেশ ভালো মিষ্টি একটা গন্ধ আসবে, সেন্ট আসবে। এরপরে এই টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। টমেটোগুলো একটু নাড়াচাড়া করে নিই। এই টমেটোর মধ্যে 1 টেবিল স্পুন বিট নুন দিয়ে দিলাম। এখানে আমি বিট নুন দিচ্ছি, লবণ মানে এমনি সাদা লবণ দিচ্ছি না, বিট নুনটা দিচ্ছি। আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে আবার ভালো করে নাড়বো। এটা কিন্তু আমি ঢাকা দিচ্ছি না, নিজের থেকে এটাকে সেদ্ধ হয়ে যাবে।
তেঁতুলের পাল্পটা বের করে নিচ্ছি। তেঁতুলের পাল্পটা বের করে নিচ্ছি এভাবে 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 তেঁতুলের পাল্পটাকে বের করে নিলাম। এপাশে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে একটা ভাজা মশলা তৈরি করব। এই যে এখানে ধনে, জিরে, মৌরি, মেথি, সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। মশলাটা ড্রাই রোস্ট করে একে মিক্সিতে পেস্ট করে নেব। করে নিয়েছি, এক চামচ করে নিয়ে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এরপরে নামিয়ে রাখছি। টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে, পুরো নরম হয়ে গেছে। এখন এখানে এক বাটি আখের গুড় ঢেলে দিচ্ছি। আখের গুড় দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিই। আখের গুড়টা বেশ মিক্সড হয়ে যাবে, অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এটাকে যদি আমি ঢাকা দিতাম, ঢাকা দিলে কিন্তু প্রচুর জল বেরোতো, তাই ঢাকা দিলাম না, ঢাকা খুলেই আমি করে নিচ্ছি। ভালো করে আবার একটু সেদ্ধ হবে। অনেকটাই নরম হয়ে এসেছে। এরপরে তেঁতুলের পাল্পটা এখানে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে এরপর ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলা দিয়েও বেশ নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো কালারটা কি সুন্দর এসেছে। তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখছো। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। এখানে এক চামচের মতন এই যে ভিনিগার, এক চামচের মতন দিয়ে দিলাম ভিনিগার। এই ভিনিগারটা দিলে কিন্তু অনেক দিন পর্যন্ত প্রিজার্ভ করা রাখা যায়। এই ভিনিগারটা দিলে কিন্তু অনেক দিন রাখা যায়, সহজে কিন্তু খারাপ হয়ে যাবে না। তাই ফ্রিজে না রাখলেও, বাইরে রাখলেও কোনো খারাপ হবে না।
কালারটা কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই কমেন্টে জানাবে। অলরেডি কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে রাখছি একটা সার্ভিং বলে। দেখো কেমন হয়েছে। তোমাদের কাছে আজকের এই রেসিপিটা কেমন লাগলো তোমরা নিশ্চয়ই জানাবে। আশা করি তোমাদের কাছে ভালোই লাগবে। নতুন যদি তোমরা বন্ধু হয়ে থাকো এই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। আজকে এই পর্যন্ত, পরের রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো।